কি খাচ্ছ? রুটি খাচ্ছ? কি দিয়ে খাচ্ছ? ডিম দিয়ে? জোরে কথা বলো। হ্যাঁ, তুমি ভালো আছো? গুড।
ডিমটা দেখাও।
ডিম কই দেখি, দেখি একটু। ও বাবা, ভাজি ডিম আর রুটি। ময়না ভাবি driver hotel, proprietor Mohammad Abdul Subahan, তার একমাত্র কন্যা সাদিয়া রুটি এবং ডিম ভাজি খাচ্ছে। সাদিয়া, আপনি ভালো আছেন? তার বাবা কোথায়? আপনার বাবা কোথায়?
বাজারে গেছে।
বাজারে গেছে।
লেখাপড়া করে।
তুমি কি পড়াশোনা করতেছো? পড়াশোনা করো না?
এখন তো স্কুল ব্যাগ।
সাদিয়া শুধু খায়। কয়টা রুটি খাচ্ছ?
একটা।
একটা? একটা খেলে পেট ভরবে?
একটা রুটি একটা ডিম খাবে একবার ব্যাস।
আমাকে একটু দেবেন না? কেন? আমি জামাই লাগি না? ফুফু বাড়ি যাবা? কেন? চলো যাই আমাদের বাসায়। হুম, আর ডিম একটু দাও, আমি খাই। আমাকে একটু দিলে কেমন হয়? সাদিয়া, সাদিয়া বলছি, আমাকে একটু দিলে কেমন হয়?
জানি না।
তোমার ভাইয়ারা কোথায়?
বাড়িতে।
তুমি কি নাচতে পারো? গান গাইতে পারো? কিছুই পারো না। তুমি সব থেকে বেশি কি ভালোবাসো বলো তো?
আমার মা।
তোমার
আমার মা।
মানে সব থেকে বেশি কাকে ভালোবাসো?
আমার মাকে।
তোমার মাকে?
পৃথিবীর সবাই মরে যাবে, খালি ওর মা বেঁচে থাকবে, ও খুশি। ওর বাপ মরে গেলে বিশাল খুশি, হসপিটালে যায় তো কয়।
কি তাই? কে মরে গেলে তুমি খুশি?
মা আব্বু।
এটা কথা আইলে।
পাগলের বংশধর।
হ্যাঁ সাদিয়া, আর একটা রুটি নাও। তোমাকে বেশি ভালোবাসে কে?
মামা।
কই একদম আমি তো ভালোবাসাই দিলাম না, ভালোবাসা কই?
তোমার মা। তাই? কঠিন এটা কথা তো। সাদিয়া বলল কি? আচ্ছা তুমি কি খাচ্ছ বলো তো সাদিয়া?
রুটি।
কি খাচ্ছ?
রুটি।
কি দিয়ে খাচ্ছ?
বন্ধু।
ডিম দিয়ে? আহ, দেখি আহ, আরো রুটি নিবা? নেবেন না? তাহলে সাদিয়া তুমি কি আমাদের বাসায় যাবা? চলো যাই, তোমার আন্টি জাতি বলেছে।